আমি একটি লাইভ ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে Jashore Gazi TV YouTube channel থেকে। আমার সোহাগ ডেন্টাল কেয়ারে আমি প্রতিদিন সকালবেলায় 10টা থেকে 1টা পর্যন্ত আমি বসি। সকালবেলায় মেন কাজ হয় হচ্ছে দাঁত বাঁধানো কাজ, আর দাঁত স্কেলিং মানে পরিষ্কার করা, আর দাঁত ফিলিং করা, ফিলিং মানে পুটিং করা, যেসব দাঁত গর্ত হয়ে গেছে সেই সবগুলো পুটিং করা। সবচেয়ে বেশি কাজ হয় এখানে দাঁত বাঁধানো কাজ সকালবেলায়। এখন বর্তমানে রমজান মাসে ছাড় চলছে, পাকিস্তানি দাঁত জোড়া দাঁত মানে দুইটা দাঁত 2000 টাকা হয়, সেখানে আমরা নিচ্ছি 1499 টাকা ছাড় দিয়ে 1499 টাকায় দুইটা দাঁত বাঁধানো হচ্ছে এই সোহাগ ডেন্টাল কেয়ারে। আমি নিজে হাতেই তৈরি করি। আমার এই চেম্বারের বয়স 36 বছর, নতুন আঙ্গিকে সাজানো হয়েছে এই চেম্বারটি। আমার ছেলে doctor Motiur Rahman Sohag dental surgeon, সকালবেলায় আহাত ডায়াবেটিস হসপিটালে বসেন, ডেন্টাল সার্জন হিসাবে রুগী দেখেন, নিয়মিত রুগী দেখেন সকালবেলায়। আর বিকালবেলায় আমার এই চেম্বারে আর এন রোড মসজিদ সুপার মার্কেটে এই চেম্বারে বসেন। সব কাজ করা হয় এখানে। আমার ছেলে ব্রিজ থেকে শুরু করে রুট ক্যানেল থেকে শুরু করে ইমপ্ল্যান্ট পর্যন্ত হয় আমাদের এখানে। আর ছোটোখাটো যত সিস্ট আছে অপারেশন সব কিছু করা হয় এখানে। ফাঁকা দাঁত বন্ধ করা হয় ফিলিংয়ের মাধ্যমে, আঁকা বাঁকা দাঁত সোজা করা হয় ক্লিপের মাধ্যমে, বেস করা হয় এখানে সব কিছু। সর্ববৃহৎ চেম্বার এই যশোরের আর এন road super market, Mohsin super মার্কেটের দোতলায় আমরা বসি। এই যে আমাদের চেম্বারটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন লাইভ ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আমাদের এটা প্রথম 1 নম্বর ইউনিট আছে, এটা শীতাতাপ নিয়ন্ত্রিত সম্পূর্ণ চেম্বারটি। আমাদের চেম্বারটা 950 স্কোয়ার ফিট, সম্পূর্ণ চেম্বার শীতাতাপ নিয়ন্ত্রিত, নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা আছে। এই যে আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, বাইরে মোটরসাইকেল যারা রাখবে তাদেরও দেখতে পাই আমরা, জায়গায় বসে আমরা দেখতে পাই। আর আমাদের প্রেসক্রিপশন করা হয় কম্পিউটারের মাধ্যমে, সফটওয়্যার লাগানো আছে, সফটওয়্যারের মাধ্যমে আপনাদেরকে ঘুরাই ঘুরাই দেখাচ্ছে আমাদের চেম্বারের সৌন্দর্যটাকে আপনাদের উপভোগ করার জন্য লাইভ দেখাচ্ছি আপনাদের।
এই যে এখানে ওয়াইফাই লাইন আছে, এই যে 2 নম্বর ইউনিট আছে এখানে, 2 নম্বর 3 নম্বর দুইটা ইউনিট এখানে বসানো আছে। দেখেন এই আর একটা চেয়ার, এখানে বিকালে মহিলা ডাক্তার বসেন, ডেন্টাল সার্জন বসেন। ডাক্তারের নাম এই যে আপনাদের দেখাচ্ছি, ডাক্তার ইশরাত তারাসুম তৃষা। উনি প্রতিদিন শনিবার থেকে বৃহস্পতি বিকাল 4টা থেকে 9টা পর্যন্ত বসেন। এই যে আমাদের চেম্বারটি দেখাচ্ছি, দেখেন ঘোরায় ঘোরায়, সম্পূর্ণ ঘোরায় ঘোরায় দেখাচ্ছি। চেম্বারটি 36 বছর বয়স হয়ে গেছে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে সামনে যেখানে রুগী বসেন, এই যে সার্টিফিকেটগুলো এখানে রয়েছে। এই যে সময় কাটানোর জন্য আপনার বুক সেল রয়েছে, বুক রয়েছে এখানে, বই রয়েছে, সমস্ত বই। সৌন্দর্য বর্ধনের জন্য এটা রয়েছে। কাবা শরীফের দরজা রয়েছে এখানে। আর এখানে যে বসার জায়গা দেখেন। সকালবেলায় রুগী ছিল, আমি এখনই বাইরে যাব। বিধায় এই যে আপনাদের সামনে সমস্ত ডাক্তারদের নেম প্লেট এখানে দেওয়া রয়েছে। এই যে এখানে সময় করার রিসিপশন, এখানে রিসিপশনের ছেলেটার ভিতরে কাজ করছে, আমি নিয়ে যাচ্ছি 4 নম্বর ইউনিটে নিয়ে যাচ্ছি। এই যে 4 নম্বর ইউনিট আছে এটা। দাদা একটু সামনে আসো। এই যে আমাদের এখানে ল্যাবের কাজ করা হয়, এখানে যে দাঁত বাঁধানোর কাজের আমি একটু আগে মাপ নিলাম, সে দাঁত বাঁধানোর কাজে যে আমাদের বাবাজি এখানে আছে, বর্তমানে আমাদের এখানে সময় দিচ্ছেন। ও MA পাশ করে আমাদের এখানে কিছু কাজ শেষে চাকরির আগে চাকরি বাকরির জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই দিচ্ছে, চাকরি হয়ে গেলে ভবিষ্যতে চলে যাবে। এদের নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা, এখানে জেনারেটর আছে, অনেক ফুল জেনারেটর, আর দুইটা ওয়াশরুম দুইটা আছে। আমাদের পানির ফিল্টার আছে পানি খাওয়ার জন্য, খুব সুব্যবস্থা। এখানে বসে সময় কাটাতে পারবেন। অনেক সময় যন্ত্রণা ভোগ করে না বাচ্চা কাচ্চা নিয়ে এই চেম্বারে এসে বসার সময় কাটাতে পারবেন। বই আছে আমাদের এখানে, বিভিন্ন ধরনের গল্পের বই, হাদিস বই আছে, আপনারা দেখতে পারেন। চেম্বারটিতে আসতে পারেন, দেখে যেতে পারেন যে চেম্বারে সব কিছু জীবাণুমুক্ত মেশিনপত্র সব আমাদের আছে। এই যে এটা কিন্তু অরিজিনাল গাছ, এখানে আপনাদেরকে ঘুরাই ঘুরাই দেখাচ্ছি আমি। মায়ের রমজান নাজাতের মাসে। এখন আমি এই যে জোহরের নামাজের জন্য চলে যাব, তাই আপনাদের আমি একটি লাইভ ভিডিও তৈরি করে আপনাদের দেখালাম। তাই আমার Jashore Gazi TV চ্যানেলটি পছন্দ হইলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনে বেজে দেবেন। আসসালামু আলাইকুম। যে আমি যে রুমে বসি সেই রুমে আসলাম। যারা দাঁত বাঁধাবেন আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। এই যে ফুলপাটি দাঁত বাঁধাইলে ফুলপাটি দাঁত এইভাবে তৈরি করা লাগে, নিচের পাটি উপরের পাটি মিলানো লাগে। যেসব দাঁত সেট না হওয়া পর্যন্ত কেউ খাইতে পারবে না। ফুলপাটি দাঁত আর একটা বর্তমানে আমার অর্ডারে রয়েছে, দু একদিনের ভিতরে আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই আমার Jashore Gazi TV চ্যানেলটি যদি পছন্দ হয় বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা বেজে দেবেন। আসসালামু আলাইকুম।